হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম অমাবস্যা পালিত হচ্ছে উনত্রিশে জানুয়ারি বুধবার। আর যে সকল ভক্তরা এই অমাবস্যা ব্রতটি পালন করবেন, যারাও এই ব্রতটি পালন করবে না তারা অবশ্যই শ্রবণ করবেন এই মৌনী অমাবস্যা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম অমাবস্যার দিন ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। যে খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরবো সেই খাবারগুলো অবশ্যই মনে রাখবেন এই মৌনী অমাবস্যা চলকালীন একবারে খাওয়া উচিত নয়, কারণ মাঘ মাসের অমাবস্যা মৌনী অমাবস্যা নামে পরিচিত। অনেক ভক্তরা এই মৌনী অমাবস্যা ব্রত পালন করে থাকেন। এই অমাবস্যাটি পালিত হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষে। এই অমাবস্যা দু হাজার পঁচিশ সাল উনত্রিশে জানুয়ারি বুধবার পালন করেছেন। মাঘ মাস জুড়ে পুণ্য স্নান সেরেছে ধর্মপ্রাণ হিন্দুরা। তাই অবশ্যই জানবেন এই মাঘ মাসের প্রথম অমাবস্যা মৌনী অমাবস্যার দিন কোন কোন খাবার খাওয়া একবারে উচিত নয়। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পুরাণ অনুযায়ী মৌনী অমাবস্যায় মনু ঋষির জন্ম হয় এবং এই দিন থেকে শুরু হয়েছে দ্বাপর যুগ। এই দিন নিঃশব্দে থাকার বিধান রয়েছে হিন্দু ধর্মে। উপবাস রেখে এই দিন নিঃশব্দে স্নান করতে হয়, তারপর ধ্যানে বসে থাকেন পুণ্যার্থীরা। এই দিন নিঃশব্দ পালন করে দান ধ্যান করলে পুণ্য লাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। শাস্ত্রের মতে এই দিন সমস্ত নদী সহ গঙ্গার জল বিশেষ পবিত্র হয়ে ওঠে। আর এই মৌনী অমাবস্যার দিন একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের দ্বিতীয় অমৃত স্নান বা শাহী স্নান অবশ্যই এই দিন আপনারা করতে পারেন। কোনো ভক্ত যদি এই প্রয়াগরাজ মহাকুম্ভে যদি না যেতে পারেন তাহলে অবশ্যই তারা বাড়িতে কিভাবে স্নান করবেন সেই ভিডিওটি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এই দিন নদীর জল অমৃত সম হয়ে ওঠে বলে বিশ্বাস। অশ্বমেধ যজ্ঞ করলে যে পরিমাণ পুণ্য হতো, এই দিন নদীতে স্নান করলে সেই পুণ্য অর্জন হয়। যদি নদীতে বা তীর্থস্থানে গিয়ে স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নান ধর্মাচরণ মধ্যে দিয়ে দিনটি অতিবাহিত করতে হবে। মৌনী অমাবস্যাকে অনেক দর্শা অমাবস্যা বলে থাকেন। মাঘ মাসের এই অমাবস্যা তিথি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এদিন পৃথিবীতে নেমে এসে ঈশ্বর তার রূপ পরিবর্তন করেন বলে প্রচলিত বিশ্বাস। এদিন নিঃশব্দে পালন করলে মানসিক শান্তি পাওয়া যায় এবং রোগ মুক্তি ঘটে বলে অনেকে বিশ্বাস করে। যদি মৌন ব্রত না ধারণ করা যায় তাহলে অত্যন্ত পক্ষ মুখ দিয়ে খারাপ শব্দ বা কটু কথা বলবেন। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে জানুয়ারি বুধবার এই মৌনী অমাবস্যা ব্রতটি পালিত হচ্ছে। এই মৌনী অমাবস্যা ব্রতের শুভ সময় অবশ্যই আপনারা একবার হলেও শ্রবণ করুন।
মৌনী অমাবস্যা শুরু হবে আঠাশে জানুয়ারি মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ থেকে শুরু হবে এবং তা শেষ হবে উনত্রিশে জানুয়ারি বুধবার রাত্রি ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে এই মৌনী অমাবস্যা ব্রতটি আপনাদেরকে পালিত করতে হবে উনত্রিশে জানুয়ারি বুধবার। তাই অবশ্যই যে সকল ভক্তরা এই ভিডিওটি শ্রবণ করছেন তারা অবশ্যই জানবেন বুধবার এই মৌনী অমাবস্যা চলমান আপনারা কোন কোন খাবার মোটেও মুখে তুলবেন না, যে খাবারগুলো খেলে আপনাদের পরিবারে অশান্তির কলহ নেমে আসতে পারে, পরিবারে অশুভ শক্তির আগমন হতে পারে। যদি অবশ্যই আপনার পরিবারের অশুভ শক্তিকে দূর করতে চান তাহলে অবশ্যই কোন কোন খাবার এবং কোন কোন কাজগুলো মোটেও করা উচিত নয় এই মৌনী অমাবস্যাতে। মনে রাখবেন উনত্রিশে জানুয়ারি বুধবার পালিত হচ্ছে মৌনী অমাবস্যা, যে কাজগুলো মোটেও করা উচিত নয়। মৌনী অমাবস্যার রাতে ভুল করেও নির্জন বা শ্মশানে একা যাবেন না। মনে করা হয় এই দিনে শ্মশানে গেলে অশুভ শক্তির প্রভাব আপনার উপর বাড়তে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। মৌনী অমাবস্যায় যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা জলে কালো তিল মিশিয়ে স্নান করবেন। অবশ্যই আপনারা এই দিন গঙ্গা স্নান করতে পারেন। যদি গঙ্গা স্নান যদি না করতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তার সাথে কালো তিল মিশিয়ে আপনারা স্নান করবেন। সূর্যকে প্রণাম করবেন। স্নান সেরে সূর্য প্রণাম ছাড়া পর্যন্ত চেষ্টা করুন এই দিন কোনো কথা বলবেন না। মৌনী অমাবস্যার রাতে কোনো ধরনের খারাপ কাজ করবেন না। পাশাপাশি এই দিনে যদি কোনো কারণে সন্তান সৃষ্টি হয় তাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই দিন কোনো কলহ বিবাদে জড়িয়ে পড়বেন না, অন্যথা হলে পূর্বপুরুষদের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। পারলে তাদের উদ্দেশ্যে দান ধ্যান করতে পারেন এই মৌনী অমাবস্যার দিনে। মৌনী অমাবস্যায় কম সৌভাগ্যবানদের বা দাতব্য প্রতিষ্ঠানের দান করার পরামর্শ দেওয়া রয়েছে। দান করা একটি ভালো কর্ম এবং আশীর্বাদ বহন করে বলে মনে করা হয়। পবিত্র নদীতে স্নান। মৌনী অমাবস্যায় গঙ্গা, যমুনা বা সরস্বতী নদীগুলোর মধ্যে একটি পবিত্র স্নান করা বিশেষভাবে সৌভাগ্য নিয়ে আসে বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা এই মৌনী অমাবস্যাতে যদি ত্রিবেণী সঙ্গমের নদীতে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে অবশ্যই গঙ্গা, যমুনা বা সরস্বতী নদীগুলোতে অবশ্যই পবিত্র স্নান আপনারা করবেন। এই অমাবস্যার দিনে বিশেষ করে মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের কাছে তর্পণ বা আচার অগ্র করার প্রথা রয়েছে।
মৃতদের স্মরণে এবং তাদের আশীর্বাদ প্রার্থনা করার জন্য এটি করা হয় বলে মনে করা হয়। আর অবশ্যই যে খাবারগুলো এই মৌনী অমাবস্যা চলমান আপনারা ভুল করেও খাবেন না। মৌনী অমাবস্যা চলমান আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই দিনে কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকবে। এছাড়াও আপনারা মৌনী অমাবস্যা চলমান কোনো ধরনের রসুন বা পেঁয়াজ, তামসিক বা রাজসিক খাবার একবারে মুখে গ্রহণ করবেন না। আর যে সকল ভক্তরা এই মৌনী অমাবস্যা ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই কোনো ধরনের খারাপ কথা বা কাউকে গালি দেওয়া, কাউকে অপমান করা এই দিন থেকে এই দিনে বিরত থাকবেন। আর এই দিন যতটা পারবেন আপনারা নীরবতা থাকবেন, কোনো ধরনের শব্দ এই দিনে আপনারা বলবেন না। আর অবশ্যই আপনারা পুজো দেওয়ার সময় অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করার পর আপনারা কোনো ধরনের শব্দ করবেন না। এই দিন আপনাদেরকে নীরবতা থাকার পরামর্শ দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এই মৌনী অমাবস্যায় এই কয়েকটি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন। শনিদেবের নেতিবাচক প্রভাব কাটাতেই মৌনী অমাবস্যায় সন্ধ্যায় অসুস্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং শনিদেবের মন্ত্র জপ করুন। এতে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন, নেতিবাচক প্রভাব কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কালো তিল, তিলের তেল, তিলের নাড়ু অবশ্যই দান করবেন। দরিদ্রকে কালো বস্ত্র দিন, শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হবে। অবশ্যই এই দিন আপনারা স্নানের পর সূর্যদেবকে প্রণাম করবেন, দুধ ও তিলের বীজ অগ্র সূর্যদেবকে অর্পণ করবেন। সব আটকে যাওয়া কাজ সম্পূর্ণ হবে এবং মনের সব ইচ্ছে পূরণ হবে আপনার। এই মৌনী অমাবস্যা চলমান আপনারা চুল এবং নখ কাটবেন না। অমাবস্যার দিন আপনারা চুল এবং নখ কাটা এড়িয়ে চলুন, কারণ এটি একটি অশুভ কার্যকলাপ হিসেবে বিবেচিত হয়। তা অবশ্যই আপনারা যে সব ক্রিয়াকলাপ এবং যেসব খাবারগুলো খেতে নিষেধ করা রয়েছে তা এই মৌনী অমাবস্যা চলমান ভুল করেও মুখে তুলবেন না। আর এই ক্রিয়াকলাপ উনত্রিশে জানুয়ারি বুধবার বছরের প্রথম মৌনী অমাবস্যা পালিত হচ্ছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন এই ক্রিয়াকলাপগুলো থেকে। আর অবশ্যই আজকের দিনে আপনারা মৌনী অমাবস্যার ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুইজনের খুব ভাব থাকায় সহ পাতিয়েছিলেন। গোয়ালিনীর ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখী ছিলেন। ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে ছিল, স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না তার। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চায়। ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেবা মাত্রই অতিথি বললেন, আহা, এমন কন্যার অদৃষ্টি বৈধব্য যন্ত্রণা রয়েছে। এই কথা বলে অতিথি চলে গেল।
মেয়েটি তার মায়ের কাছে এসে বলল, মা, অতিথি কি বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি সে অতিথি কখনো আসে তা আমায় বলিস। কিছুদিন পর আবার সেই অতিথি এসে ভিক্ষা চাইলে। ব্রাহ্মণ একটু আড়াল থেকে মেয়েটির হাতে ভিক্ষা দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেওয়া মাত্রই অতিথি বলল, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণের অতিথির পায়ে পড়ে বললেন, প্রভু, আমার কন্যার দুঃখ যাতে না হয় তার উপায় আপনি করুন। এই কথা শুনে অতিথি বলল, যদি কেউ মৌনী অমাবস্যা ষাটটি ব্রত করে থাকে, সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার জামাই আবার জীবন পাবে। কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার কি কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললেন, নিকটে এই বনের ভিতরে এক রোগী বসে আছে, তার মাথায় এক ভাঁড় দই ঢেলে দিয়ে আবার জিভ দিয়ে চেটে সে দইয়ের ভাঁড় পূর্ণ করলে তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী সেই ষাটটি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলেই তবে আমার মেয়ের মঙ্গল হবে। এই ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘর দোর সব পরিষ্কার করে আসে। গোয়ালিনী ভাবে, রোজ আমার ঘরদোর কে পরিষ্কার করে যায়, আজ আমাকে লুকিয়ে দেখতে হবে। ব্রাহ্মণী যেমন ভোরের বেলায় ঘর দোর সব সেই রকম করে পরিষ্কার করছে। এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বলল, এ কি সই, তুমি এই রকম করছো কেন? তুমি ব্রাহ্মণের মেয়ে, আমি হলাম গোয়ালার মেয়ে, আমার যে ছেলেপুলের অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে। তোমার মন স্তুতির জন্য আমি রোজ এরকম করি আর চিরকাল তোমার হুকুমে চলব। আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল ষাটটি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনী শুনে বলল, সে কি সয়, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ের কি তফাৎ? গোয়ালিনী রাজি হলো। কিছুদিন পর ব্রাহ্মণের মেয়ে বিয়ে দিলেন। বিয়ের রাতে জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময় গোয়ালিনী তাকে ষাটটি ব্রত উৎসর্গ করে দিল। ব্রাহ্মণের জামাই তখন আবার বেঁচে উঠল। কিন্তু গোয়ালিনীর বড় অমঙ্গল হলো, ধন ঐশ্বর্য সব গেল, স্বামী পুত্রের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণে গিয়ে গোয়ালিনীকে বললেন, সয় তুমি কেঁদো না, এক ভাঁড় দই নিয়ে আমার সঙ্গে এসো, বনের ভিতরে যেখানে কুষ্টি অতিথি আছে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেইখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে দিয়ে চেটে আবার দইয়ের ভাঁড় পূর্ণ করো। এই কথা শুনে গোয়ালিনীর কিছু মাত্রই ঘৃণা না করে সেই রকম করে দইয়ের ভাঁড় পূর্ণ করলেন।
এমনি সেই কুষ্টির শরীর ভালো হলো। তখন কুষ্টি ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বারব্রত ও ধর্মে বিশ্বাস আছে কিনা দেখবার জন্য এরকম ছলনা করে বসে আছি। তোমার মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে, তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনই রয়েছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। অমনি তিনি শঙ্খ চক্র গদা পদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুইজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তে একবারই আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই শোয়েই বাড়ি এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়ে গেছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য প্রচার করলেন। তারা কিছুদিন সুখ ছন্দে কাটিয়ে ছেলে মেয়েদের বারব্রত করার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দুইজন স্বর্গে চলে গেলেন। এই ছিল মৌনী অমাবস্যার ব্রত কথাটি। এখানেই সমাপ্তি হচ্ছে। আর অবশ্যই আপনারা এই মৌনী অমাবস্যা চলাকালীন যে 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 খাবার এবং যে যে কাজ করবেন না তা আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।